যে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব মোহাম্মদ স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগের উদ্যোগে এখানে একটি ডেন্টাল ক্যাম্প এবং ওরাল ক্যান্সার স্ক্যানিং প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে এবং এই এখানে দেখতে পাচ্ছেন যে শত শত রোগী কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছে এবং তারা কিন্তু এখানে চিকিৎসা নিচ্ছেন। আমরা এখানে কথা বলে জানতে পেরেছি ডাক্তারদের সাথে যে গ্রামের মানুষ সাধারণত যারা বেশিরভাগ মানুষই ধূমপায়ী এবং পান, জর্দা ইত্যাদি তারা সেবন করে থাকে, যার ফলে কিন্তু দাঁতের ব্যাপক ক্ষতি হয় এবং ওরাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে একটি কমন ব্যাপার হচ্ছে যেটি যে ওরাল ক্যান্সার। তো এই ব্যাপারটাতে মাথায় রেখেই মূলত এখানে এই ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে এবং তাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছে এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হচ্ছে এবং বড় ধরনের ট্রিটমেন্ট যদি প্রয়োজন হয় তার জন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছে এবং ঢাকাতে তারা নিয়ে সেখানে চিকিৎসা দিবে। আমি আরেকটু জানিয়ে রাখি যে এই যে যে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব স্থপতি মুজাহিদ বেগ, তিনি কিন্তু বিভিন্ন ইউনিয়নে এর আগে কিন্তু চোখের ফ্রি ক্যাম্প করেছেন এবং প্রায় ছত্রিশ হাজারের মতো রোগীকে চোখের বিনামূল্যে ছানি অপারেশন করে দিয়েছেন। ভবিষ্যতে তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এখন পর্যন্ত কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে সিরিয়াল দিয়ে কিন্তু তারা এই সেবাগুলো নিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আজকে ঘারুয়া ইউনিয়নের প্রফেসর আব্দুল ওয়াজেদ উচ্চ বিদ্যালয়ে আমাদের যে আজকে ডেন্টাল ক্যাম্প এবং ফেসিয়াল যে ক্যান্সার, ওই রোগীদেরকে এখানে স্ক্রিনিং করা হবে এবং আমাদের হসপিটালে নিয়ে তাদেরকে আমরা ফ্রি চিকিৎসা দেওয়া হবে। এর এর এই কথার মধ্যে আমাদের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়, আমার জীবদ্দশায় কোনো স্কুলের প্রতিষ্ঠাতা জীবিত আছেন এবং তিনি আমার ডান পাশে বসা। আমি খুবই বেশি খুশি যে আজকে ওয়াজেদ আঙ্কেল আমার পাশে বসা এবং উনি এই স্কুলের প্রতিষ্ঠাতা। আমার পাশে এই এলাকার সব গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমাদের এই শাহিন ভাই থেকে শুরু করে সৌরভ, নাইম, আমাদের সাহেব সাহেব ভাই, ইব্রাহিম ভাই থেকে শুরু করে দেলোয়ার ভাই, সবাই এই চেয়ারম্যান, মেম্বার, ভাইস চেয়ারম্যান সবাই আমাদের অনেক হেল্প করছে। সবচেয়ে বড় কথা, এই এলাকার যুব সমাজকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের এই প্রোগ্রাম, এই মহৎ প্রোগ্রামকে সফল করার জন্য। আপনি আমাকে যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই কথাটা বারবার বলি যে আমি ফরিদপুর চারে আমার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, আমি কখনো কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না এবং এখন পর্যন্ত কোনো দলের সাথে আমি জড়িত নাই। কিন্তু এই ভাঙা চরভদ্রাসন এবং সদরপুরের আমার প্রাণপ্রিয় কিছু ভাইয়ের রিকোয়েস্টের কারণে এই এলাকার মানুষের কল্যাণের জন্য সত্যিকার যে পরিবর্তন, যে পরিবর্তনটা আমরা মুখে বলি কিন্তু আসলে বাস্তবে আমরা করি না, ওই পরিবর্তনের জন্যই আমার আশা। এখন বলতে পারেন যে আপনি কি পরিবর্তন নিয়ে আসছেন বা কি পরিবর্তন করবেন বা আপনি কি করতে চান। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ফরিদপুর জেলায় সম্ভ্রান্ত কয়েকটা ফ্যামিলির মধ্যে আমি এরকম একটা ফ্যামিলিতে আল্লাহ পাক আমাকে জন্মগ্রহণ করিয়েছেন এবং সেটা বেগ পরিবার। আমার দাদা ডক্টর ছিলেন, আমার বাবাও ডক্টর ছিলেন, আমার বড় ভাই দেশের খ্যাতনামা একজন ডক্টর। এবং আজকে এখানে যে ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পেও আমার ছোট ভাই, উনিও দেশের খ্যাতনামা একজন সার্জন, ক্যান্সার বিশেষজ্ঞ এবং দাঁতের উপরে উনি এম এস করা, উনিও এখানে আছেন। বাংলাদেশে বড় বড় ডক্টর আজকে ঘারোয়ার মাঠে আছেন। তবে আমরা এই কাজগুলো যে করি, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি যে পরিবর্তনের জন্য আসছি, আমি আসছি হচ্ছে এই অঞ্চলের মানুষের খুব কাছ থেকে তাদের সাথে মিশতে, তাদেরকে বুকে জড়িয়ে ধরতে, তাদের উন্নয়নমূলক কাজ করে, কল্যাণমূলক কাজ করে, সেবামূলক কাজ করে তাদের মন জয় করতে। আমার কোনো অ্যাক্টিভিটিসই শুধু বক্তব্য কেন্দ্রিক না, আমার কোনো কাজই শুধু মুখের কথা দিই না, আমার সমস্ত কাজগুলো আমি চিন্তা করি মানবতার কল্যাণে কাজ করে করে ওই এলাকায় পরিচিতি ঘটানো।